নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি নিয়ে এসেছি আপনাদের সকলের জন্যে স্পিরিচুয়ালিটির ফার্স্ট কোর্স। এই কোর্সটি করে আপনারা যে কোনো অসুবিধা থেকে বের হতে পারবেন। যারা রেকি শিখতে পারছেন না, অ্যাঞ্জেল থেরাপি শিখতে পারছেন না, তো তাদের জন্য এই কোর্সটা খুব অল্প মূল্যে আপনারা করে নিতে পারেন। আমার কাছে প্রচুর ফোন আসে যে এই প্রবলেম হয়েছে, ওই প্রবলেম হয়েছে, কিন্তু রেকির শেখার মতো আমি এই মুহূর্তে পরিস্থিতি নেই। তো আমি চাই আপনারা প্রত্যেকে এই কোর্সটা করে নিজেদের জীবনে আধ্যাত্মিকভাবে এগিয়ে চলুন এবং ঈশ্বরের সাথে সরাসরি কানেক্ট হন, নিজেদের প্রবলেমগুলো নিজেরাই সলভ করুন। কেন বারবার ফোন করে এর থেকে ওর থেকে সাহায্য চাইবেন? আমার চ্যানেলে 100টার উপর ভিডিও আছে, তো আমি এখানে কখনোই বলি না যে আপনারা আমার থেকে এটা শিখুন ওটা শিখুন। আমি শুধু এটাই জানাতে চাই আপনাদের, আপনারা যে কোনো কারোর থেকে শিখতে পারেন। করে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে এইগুলো আপনারা নিজেদের লাইফে ইউজ করতে পারেন। কিন্তু আজকে আমি বলছি স্পিরিচুয়ালিটির কোর্সটা প্রত্যেকের জন্যে, কারণ প্রত্যেকে আপনারা এই কোর্সটা করতে পারবেন। এতটাই কম টাকায় আমি এই মূল্য কোর্সটা করাবো। যারা আমাকে ফোন করছেন কোনো প্রবলেমের জন্যে, তো তাদের আমি টেকনিক বলে দিই বা পদ্ধতি বলে দিই, সেগুলো তারা করে উপকৃত হচ্ছে। তো শুধু একজন দুজন কেন, এরকম প্রবলেমে বহু মানুষ পড়ে আছে, অথচ তারা রেকি বা অ্যাঞ্জেল শিখে নিজের লাইফে হিল করবে সেই ক্ষমতাটাও সবসময় হয়ে উঠছে না। তাই তাদের জন্যে আমি এই স্পিরিচুয়ালিটির কোর্সটা নিয়ে এসেছি। তো আধ্যাত্মিকতার কোনো ধর্ম হয় না, যে কোনো ধর্মের লোক এই কোর্সটি করতে পারে এবং এতটাই কম মূল্যে নিয়ে এসেছি যেটা সবাই করতে পারবে। একদিন রেস্টুরেন্টের খরচ যতটা, তার থেকেও আমি বলবো কম। এই কোর্সের মূল্য 500 টাকা। এটি 5 দিনের কোর্স। আপনাকে কিছু পদ্ধতি শেখানো হবে যেখানে আপনার বেশি থট আসা বন্ধ হয়ে যাবে, বেশি নেগেটিভ চিন্তা আসা বন্ধ হয়ে যাবে। তো সেখানে আপনাকে প্র্যাকটিক্যাল ক্লাসে করতে বলা হবে এবং করানো হবে এবং হোমওয়ার্ক দেওয়া থাকবে, সেটা আপনাকে করে মাস্টারকে এনার্জি দেখাতে হবে যে আমি এতটা টাইম প্র্যাকটিস করেছি। এইভাবে আপনার নিজের নিজের অসুবিধে অনুযায়ী অ্যাফার্মেশন দেওয়া হবে এবং কিছু টেকনিক শেখানো হবে, সেটা ক্লাসের মধ্যেই শেখানো হয়। যারা করতে ইচ্ছুক এই কোর্সটি আমার সাথে যোগাযোগ করতে পারেন। 5 দিনের ক্লাস। প্রথমে যেভাবে আপনাদের বলে দেব সেইভাবে করতে হবে। এবং এই শক্তিপাত হবে এখানে, যেখানে আপনাদের একটা মন্ত্র দেওয়া হবে, এই মন্ত্রটা আপনার সাথে সারাটা জীবন কাজ করবে। আপনি যখনই কোনো অসুবিধায় পড়বেন, এই মন্ত্র চ্যান্টের মাধ্যমে আপনি একটা না একটা পথ পাবেনই পাবেন, যেটা আমি পেয়েছি এবং আমার আর কিছু স্টুডেন্টও পেয়েছে। তো আপনারা যে কোনো সময় এই কোর্সটি করে নিতে পারেন আপনাদের সুবিধের জন্যে, কারণ অন্যের উপরে নির্ভর করে নিজে হিল হওয়ার থেকে আমার মনে হয় নিজে শিখে নিয়ে হিল হওয়াটা অনেক ভালো। আর আপনারা আধ্যাত্মিকভাবে উন্নতি করতে পারবেন, ঈশ্বরের সাথে সরাসরি যুক্ত হতে পারবেন, আপনার মন শান্ত থাকবে। আর প্রত্যেকটা কাজের আগে আপনি ইনটিউশন চলে আসবে, আপনাকে কেউ যেন গাইড করবে যে আপনার জন্য কি ভালো আর কি করলে আপনার ভালো হবে। তো বিশ্বাস, ভরসা আর সমর্পণভাবে এগিয়ে চলুন।